সুপ্রভাত বন্ধুরা, আমি রীতা আর তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আমার channel এ। আশা করছি সবাই ভালো আছো গরমে আর সুস্থ আছো। তো সকালবেলা উঠেই আমি প্রথম কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি আর এখন উঠানটা ঝাড় দিচ্ছি। আর আমাদের উঠানটা কিন্তু বেশ বড়, আমার শাশুড়ির ঘরের এখানটার থেকে শুরু করে আমাদের এখানটা দেখো, আর সাইকেল রেখেছে স্টুডেন্টরা, মানে ঝাড় দেওয়াটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো আজকে সকালে উঠে দেখি যে আমার গাছে অনেকগুলো জবা ফুল ফুটেছে, স্টুডেন্টরা এক এক করে আসছে আর আমি আমার কাজগুলো শেষ করে নেব, তারপরে কিন্তু আমিও পড়াতে বসবো। তো আজকে কিন্তু মেয়ের স্কুলে যাওয়ার আছে, আমার মেয়ের স্কুলে আজকে প্যারেন্টস মিটিং। তো একটু সবজি গাছগুলো একটু জল দিতে হবে, জানো তো আমার এই ছোট্ট বাগানটায় না বেশ সবজি হয়, আর যেটুকু হয় আমার মোটামুটি মানে চলে যায়, খুব বেশি বাজার থেকে সবজি কেনা লাগে না। যেমন দেখো বেগুন, ডাঁটা, তারপর একটু কুমড়ো শাক হয়, একটু বরবটি হয়, তারপর ছাদে কয়েকটা লাউ হয়। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমার কিন্তু বেশ খানিকটা বাজার খরচা এখান থেকে বেঁচে যায়। তো পাট শাকগুলো লাগিয়েছি, সেগুলো দেখো কয়েকটা পাট শাক বেশ বড় হয়েছে।
এই যেটা হয়েছে বেশ কটা, 2-3 দিন পরে এই যে মানে এই কটা হলে আমার হয়ে যায়, এই কটা হলে আমার হয়ে যায়।
তো বেশ কিছু বরবটি আর বেগুন তুলে নিলাম। আর আমার পাট শাক গাছগুলো দেখেছো একটু জল দিতে হবে, হ্যাঁ, তো একটু শুকিয়ে গেছে মাটিগুলো। ঘরে চলে এসেছি, এসে আমি দেখো তার আগে এঁচোড়টাকে আমি ডালটা করে নিয়েছি, আর এঁচোড়টা খেতে হবে, এঁচোড়টা রয়েছে ওটা ভাবছি বিকালে করব। কারণ এখন মেয়ের স্কুলে যা তাড়া রয়েছে আমাকে পড়িয়ে আবার মেয়ের স্কুলে যেতে হবে, ভীষণ তাড়াহুড়ো রয়েছে। সকাল 5টায় উঠি, তাও জানো তো সময়ের মধ্যে কাজগুলো গুছিয়ে ওঠাটা মুশকিল হয়ে যায়। তো ভাবছি একটু চা খেয়ে যাবো, কারণ আসতে আসতে আমার 12টা 1টা বেজে যাবে। আর এই যে তেলে তোমাদের আগের দিন তেল ভাঙিয়ে নিয়ে এসছে, আর তেলটা কিন্তু মানে ঢালতে অসুবিধা হচ্ছে বলে একটু বাটিতে ঢেলে নিয়েছি। আর ওই বোতলটা একটু ধুতে হবে, নোংরা হয়ে গেছে তো নিচেটায়। তো আমি এখন ডালটা চড়িয়ে দিচ্ছি। আর গাছে যে লাউটা ছিল না, একটা লাউ তো শাশুড়িকে দিয়েছি, আর একটা আমি অর্ধেকটা ছিল সেই লাউটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি নিজেও এখন কিন্তু রেডি হয়ে নেব। তো স্নান করে নিয়েছি, আর পুজোটা দেবো দেবো ভাবছিলাম, কিন্তু দেরি হয়ে গেল, পুজোটা দিতে পারলাম না। তো আমি আজকে কিন্তু শাড়ি পরলাম, অনেকদিন পর না শাড়ি পরেছি। কারণ কী বলতো, মানে শাড়িটা মাঝে মাঝে একটু পরতে ইচ্ছে করে। হ্যাঁ, এটা ঠিক কথা যে মেয়েদের সামলে না শাড়ি পরে উঠে গুছিয়ে আমি সত্যি গুছাতে পারি না। মানে আমার শাড়ি পরলে পরে আমি মানে সামলাতে আমার মুশকিল হয়ে যায়। তারপরও না শাড়িটা পরতে ভালো লাগে মাঝে মাঝে। তো ভাবছি এখন থেকে একটু শাড়িটা আবার পরতে শুরু করব। মেয়েরা বড় হয়ে গেছে, অনেকটা সময় স্কুলে থাকে, তো আমাকে তো এখন মানে খানিকটা সময় পায় আর কি। তো ভাবছি আমি এখন শাড়িটা পরা শুরু করব। শাড়িটা পরলে না সত্যি নিজের কাছে একটা স্যাটিসফ্যাকশন হয় যে শাড়ি পরছি, ভালো লাগে আর কি নিজেরই। তো মেয়ের স্কুলে যাব, ভীষণ তাড়াহুড়োর মধ্যে রয়েছি। আমি এখন রেডি হয়ে নিচ্ছি, একবারে পরিয়ে তারপরে কিন্তু আমি আর কি চলে যাব। তো রেডি হয়ে নিলাম, তাহলে পড়ে উঠে আমার দেরি হবে না। তো ওদেরকে পড়াবো, বেশিক্ষণ পড়াতে পারবো না, ওই ঘন্টাখানেক মতো পড়াবো, তারপরে কিন্তু আমি বেরোবো। আর এখন কিন্তু বাজে 7:30 মতন। তো একটু রেডি হয়ে নিচ্ছি।
ভাতটা চাপাইনি, ভাতটা তোমাদের দাদা নামিয়ে নেবে, কারণ আমি এখন ভাত চাপাতে গেলে আমার পড়ানোর প্রবলেম হয়ে যাবে। তো পড়ানোর মাঝখানে উঠতে চাইছি না বলে ভাতটা আমি সমস্ত কিছু রেডি করে রেখেছি, বেগুনটাও জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি একটু রেডি হয়ে নিচ্ছি। তো সকালবেলা উঠে কাজকর্ম গুছিয়ে নিলে কি হয়, অসুবিধা হয়।
দেখো ড্রেস পরে রেডি হয়েছি, কারণ মেয়েদের স্কুলে যাব, তো তার আগে পড়িয়ে নেবো, পড়িয়ে নিয়ে তারপর ওদের স্কুলে যাব। ছোটো মেয়ের স্কুলে আজকে হচ্ছে ওই প্যারেন্টস মিটিং রয়েছে, পড়িয়ে তারপরে চলে যাব, কারণ হচ্ছে স্কুলে যেতেই হবে, ওটা কম্পালসারি, হ্যাঁ প্যারেন্টস মিটিং। তো চলো আমি একটু পড়িয়ে নিই।
ঘরে এলাম, সানগ্লাসটা নিলাম আর ছাতা নিলাম, গরমের মধ্যে এই দুটো তো মাস্ট। জলের বোতলটাও নিয়েছি কারণ আসতে দেরি হবে। তো বন্ধুরা এখন আমি বেরোচ্ছি। আর সত্যি কথা বলতে কি এই গরমে একদম ইচ্ছে করছে না বাড়ি থেকে বেরোতে, কিন্তু কিছু করার নেই। কারণ প্যারেন্টস মিটিংয়ে না গেলে কী হয় জানো তো, প্যারেন্টস মিটিংয়ে না গেলে মানে তুমি যে তোমার বাচ্চার প্রতি কতটা কেয়ারিং সেটা স্কুল কর্তৃপক্ষ কিন্তু বুঝতে পারে না। তার থেকে বড় কথা প্যারেন্টস মিটিংয়ে গেলে যে সমস্ত মূল্যবান আর কি পরামর্শ পাওয়া যায় সেটা কিন্তু অনেক কাজে লাগে। তো সেই জন্যে আমি কিন্তু এখন এই তাড়াহুড়ো করে বেরিয়েছি। তো এখানে মিটিংয়ে বলছে, ফাদার বলছেন যে একটা ভালো আর কি মানের পড়াশোনা শেখাতে পারাটা বাচ্চাকে কিন্তু সবচেয়ে বড় গিফট বাবা মায়ের কাছ থেকে। তো এটা না আমার ভীষণ মন ছুঁয়ে গেছে কথাটা সত্যি।
অনেকটা সময় ঘুমিয়ে নিয়েছি, উঠে আর কি এখন বেজে গেছে 3:30 মতো। তো দেখো 3:30 মতো বাজে, আর এখন চোখে মুখে জল দেবো, জল দিয়ে হচ্ছে তারপরে আমি একটুখানি বড়া বানাবো। মেয়েদের সকালে তো ভালো কিছু খাওয়া হয়নি, লাউ ডাল করেছিলাম আর বেগুন সিদ্ধ, এই তো ওরা খেয়েছে। তো গরমের মধ্যে স্কুলে গিয়ে এত কষ্ট হচ্ছিলো বাড়ি ফেরার সময়, পুরো 12:30টার সময় ফিরেছি, চোখ মুখ পুরো জ্বলছিল। হ্যাঁ বাইরে যাওয়া অভ্যাস নেই তো। তো এখন এই যে মেয়েদেরকে নিয়ে পড়াতে বসবো, এক্সাম তো কালকে পরশুদিন এক্সাম ওদের 3 তারিখ।
সত্যি কথা বলতে আমাদের মতো সাধারণ পরিবারে আমাদের সম্ভব না বাচ্চাকে দামি দামি গিফট দেয়া বা ভালো ভালো খেলনা এগুলো দেয়া। তো আমরা যেটা করতে পারি, আমরা বাচ্চাকে আমাদের সাধ্যের মধ্যে আমরা ভালো একটা পড়াশোনা তাকে উপহার দিতে পারি, ভালো একটা গাইডেন্স, ভালো একটা সময় তাকে কিন্তু দান করতে পারি, তার সঙ্গে বন্ধুর মতো মিশতে পারি, তার সমস্ত কষ্ট, তার চাহিদা যতটা পারি পূরণ করব, যতটা না পারছি ততটাও কিন্তু তাকে বুঝিয়ে বলতে পারি। তো বাচ্চার সঙ্গে এই টাইম স্পেন্ড করা কিন্তু ফাদার বলছেন ভীষণ ইম্পর্টেন্ট। মানে তুমি যদি তোমার মেয়েকে ভালোভাবে মানুষ করতে চাও, তোমার সন্তানকে মানুষের মতো মানুষ করতে চাও, তো তাকে কিন্তু বুঝতে হবে সময়ের মূল্য, তাকে বোঝাতে হবে যে পরিস্থিতি কিন্তু তোমার সবসময় পক্ষে থাকবে না, কিন্তু তোমাকে কিন্তু সেই পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে হবে, অ্যাডজাস্ট করতে শিখতে হবে। তোমাকে একটা ভালো মানুষ হয়ে উঠতে হবে, না কি শুধু ভালো রেজাল্ট করতে হবে, তোমাকে একটা সত্যিকারের মানুষ হয়ে উঠতে হবে যে অনেক বেশি সহমর্মী হবে, যে চারপাশের পরিবেশ, মানুষের প্রতি তার দায়বদ্ধতা তৈরি হবে, সে সত্যিকার একটা মানুষ হয়ে উঠবে।
শুধুমাত্র নিজের স্বার্থ সে দেখবে না, বাবা মা, পরিবার পরিজনদের সবার প্রতি তার একটা দায়িত্ববোধও তৈরি হবে। তো সত্যি চেষ্টা করছি মেয়ে দুটোকে মানুষ করার জন্যে, আপ্রাণ চেষ্টা করছি। তো ফাদার বলছেন যে একটা ভালো পড়াশোনা দান করতে পারাটা কিন্তু বাবা মার কাছের থেকে পাওয়া আর কি বাচ্চাদের সবচেয়ে ভালো গিফট। তুমি যদি দামি দামি গাড়ি বা খেলনা বা বাড়ি উপহার দাও, সেটা কিন্তু সময়ের ভারে জরাজীর্ণ হয়ে যাবে। কিন্তু তুমি যদি বাচ্চাকে সুন্দর একটা পড়াশোনা দিতে পারো, তাহলে কিন্তু ওর একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি হবে। তো এটা শুনে না সত্যি ভীষণ উপকৃত বলবো কি, ভীষণ আমি অনুপ্রাণিত হয়েছি, উৎসাহিত হয়েছি যে না, আমি আমার যত আমার কষ্ট হোক না কেন, যতই সমস্যা হোক না কেন, আমি আমার বাচ্চাকে ভালো একটা পড়াশোনা দান করতে পারছি। তো মা হিসেবে আমার ভীষণ গর্ব হয় নিজের জন্যে। আর আমি নিজেকে সত্যিই ভাগ্যবান মনে করি যে আমি আমার দুটো সন্তানের, দুটো মেয়েকে মানুষ করতে পারছি আমার সাধ্যের মধ্যে, আমি যতটা পারছি। আমি তাদেরকে কখনোই কিন্তু নেগলেক্ট করছি না। হ্যাঁ, আমি তাদেরকে ভালো জামা কাপড় কিনে দিতে পারছি না, ভালো খেলনা দিতে পারছি না, ভালো হয়তো খুব ভালো খাবার দাবার দিতে পারি না, কিন্তু এই যে আমি তাকে একটা ভালো পড়াশোনা উপহার দিচ্ছি, এটা কিন্তু ভবিষ্যতে ওকে ভালো খাওয়া, ভালো পড়া, ভালো থাকাতে অনেক বেশি সাহায্য করবে। তো সত্যি কথা বলতে মিটিংয়ে গিয়ে আমি ভীষণ ভীষণ অনুপ্রাণিত, আমার ভীষণ ভালো লাগে। দেখলাম অনেক প্যারেন্টস যায়নি, সেটা ওদের পার্সোনাল ব্যাপার। অনেকে মনে করে টাকা পয়সা খরচা করবো, টিচার রাখবো, ব্যাস হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, আমি মনে করি আমি আমার বাচ্চার জন্য হয়তো ভালো পড়াশোনা, ভালো খাওয়া, ভালো পড়া দিতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করছি সেইগুলো দেওয়ার। আর আমি আমার বাচ্চাদের নিজে হাতে নিজে পাশে বসে পড়াচ্ছি, এতে ওরা বুঝতে পারছে যে আমার মা, আমার বাবা আমাদের সমস্যা সমাধানের জন্য আমাদের পাশে আছে, আমাদের সাথে আছে। যে কোনো সমস্যা হলে চেষ্টা করি, কোনো সমস্যা কোনো প্রশ্ন ওদের আটকে গেলে আমি চেষ্টা করি, হ্যাঁ সবটাই যে আমি পারি তা নয়, তবে চেষ্টা করি আমার সাধ্যের মধ্যে সেটা বুঝিয়ে বলার, নেট ঘেটে হোক, যে কোনো সোর্স থেকে হোক, সেটা জেনে তাদেরকে বোঝানোর। তো আমি আমার সাধ্য মতো আমার বাচ্চাদের মানুষ করার চেষ্টা করছি আমার মতো করে। হয়তো আমি 100% সঠিক না, কিন্তু আমি চেষ্টা করি আমার সাধ্যের অতীত আমি চেষ্টা করি। নিজের অনেক শখ আহ্লাদ আমি হয়তো পাশে সরিয়ে রেখেছি শুধু ওদেরকে একটু ভালো মানুষ করার জন্যে। আত্মীয় স্বজনরা ভাবে আমি সারাদিন ঘরে বসে কী করি, আমি শুধু চেষ্টা করি আমার মেয়ে দুটোকে একটু মানুষ করার জন্যে। কারণ আমি বাংলা মিডিয়ামে পড়েছি, আমাকে ইংলিশ মিডিয়ামে পড়ানোর জন্য আমাকে অনেক বেশি এফোর্ট দিতে হয়, অনেক বেশি চেষ্টা করতে হয়, অনেক বেশি জানতে হয় সেই সিলেবাসটায় কী আছে কী না আছে। তো আমি আমার মেয়েদের জন্য নিজে ঘরে বসে পড়াশোনা করি, চেষ্টা করি ওদেরকে একটু ভালো মানুষ করব, একটু মানুষের মতো যাতে ওরা মানুষ হয়, যাতে মেয়ে মানুষ বলে কারো মুখের দিকে ওদের তাকিয়ে থাকতে না হয়, ওরা যেন কোনো ছেলে মানুষের দায়িত্ব নিতে পারে। সত্যি বলছি, আমি চাই আমার মেয়েরা স্বাবলম্বী হোক এবং ওরা যদি এমন ছেলেকেও বিয়ে করে যারা বেকার হবে, মানে বেকার তো হয় না কেউ, তথাকথিত প্রতিষ্ঠিত নয়, আমার কিন্তু কোনো আপত্তি থাকবে না। আমি ওদেরকে এমনভাবে মানুষ করতে চাই ওরা যেন মানে সমাজের কিছু মানুষের অন্তত দায়িত্ব নিতে পারে, শুধুমাত্র বাবা মার দায়িত্ব নয়, কিছু মানুষের দায়িত্ব যেন ওরা নিতে পারে, আমি সেইভাবে ওদের মানুষ করতে চাই। তো তোমরা আশীর্বাদ করো আমি যেন সত্যি আমার দুটো মেয়েকে মানুষের মতো মানুষ করতে পারি। শুধুমাত্র পড়াশোনা শিখে ভালো চাকরি করা নয়, মানুষের প্রতি সহমর্মী হবে, মানুষের বিপদে পাশে এসে দাঁড়াবে, তাহলেই না তো সে মানুষ। তো আত্মীয় স্বজন সবাইয়ের বিপদে যেন ওরা পাশে আসতে পারে, ওদের মধ্যে যেন সেই মনুষ্যত্ব বোধ তৈরি হয়, সেটাই কিন্তু আপ্রাণ চেষ্টা করি। আর ওদের স্কুলটা না সত্যি ভীষণ ভালো, শুধুমাত্র পড়াশোনার উপর ফোকাস করা হয় না, ওদের স্কুলে অনেক বেশি মানে কো কারিকুলার যে অ্যাক্টিভিটি থাকে, ডিবেট যেমন ড্রয়িং, ড্যান্সিং, সিঙ্গিং, আবৃত্তি। তো ডিবেটটা তো আমার ভীষণ পছন্দের, যেটা পার্সোনালিটি বিল্ড আপ করতে ভীষণ হেল্প করে। তো আমার মেয়ে যে গত বছর ডিবেটে ফার্স্ট হয়েছিল, এটাও আমার কাছে বড় একটা প্রাপ্তি। মা হিসাবে নিজে সত্যি ভীষণ গর্বিত হয়। আর সেই অনুশীলন করার জন্যে, সেই প্র্যাকটিস করার জন্য যখন আমি নিজে ওকে সাহায্য করতে পারি, আমি যখন নিজে হাতে ধরে আমার মানে হাতটা ধরে আমার মেয়েকে একটা ভালো ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাই, তখন সত্যি আমি মা হিসেবে নিজেকে ভীষণ গর্বিত মনে করি। হ্যাঁ, আমার মেয়ে জীবনে কতটা বড় হবে, কতটা সাকসেসফুল হবে, আদৌ হবে কিনা সেটা তো সময়ের হাতে, সেটা তো ভাগ্যের হাতে, কিন্তু মা হিসাবে আমি তাকে যে সাহায্য করতে পারছি একটুকু, আর আমার মেয়ে আমাকে চোখ বন্ধ করে যে ভরসা করে যে মা সাহায্য করলে আমি সত্যিই পারবো, এটা আমার কাছে অনেক বেশি আনন্দের, জানো তো। আমাদের মতো সাধারণ পরিবারে এই ছোটো ছোটো খুশিগুলোই তো খুশি বলো, আমাদের আর কি আছে। আমাদের পরিশ্রম করতে হবে, বাঁচতে হবে, লড়াই করতে হবে, ভাগ্যের সঙ্গে লড়াই করতে হবে, পরিবেশের সঙ্গে লড়াই করে মানুষ হতে হবে, বাঁচতে হবে, বাঁচাতে হবে, সবাইয়ের সঙ্গে মিলেমিশে থাকতে হবে। হ্যাঁ, সব কিছু অনেক সময় নিজের হাতের মধ্যে থাকে না, এটা সত্যি কথা, কিন্তু আমাদের দিক থেকে যেন কারো প্রতি কোনো অন্যায় বা অবিচার না হয় সেটা কিন্তু দেখতে হবে। তো বাচ্চাকে মানুষের মতো মানুষ করা সত্যি ভীষণ প্রবলেম আজকাল এই সোশ্যাল মিডিয়ার যুগে, যেখানে বাচ্চা কাচ্চারা সারাক্ষণ সোশ্যাল মিডিয়ায় বুঁদ হয়ে থাকতে চায়, সেইখানে তাদের থেকে সেসবের থেকে বাঁচিয়ে বাচ্চাকে সত্যি কথা একটা মানুষের মতো মানুষ করে তোলা একটা মায়ের হিসাবে ভীষণ বড় চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জটা আমার ভীষণ ভালো।